পনেরো মিনিট পরে খুলে দেখি চোখ বন্ধ করে ছেলেটা বসে আছে। আমি বললাম, সিয়ামাক, what happened to you, why you didn't take any food? একটা আঙ্গুল উপরের দিকে উঠিয়ে বলছে, my Allah is seeing me, আমার আল্লাহ আমাকে দেখতেছে। এটার নাম তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। আল্লাহ সূরা নাজিয়াতে বলছেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে আল্লাহর উপস্থিতিকে ভয় করে, মন যেটা চায় সেটা করে না। মন চেয়েছে ব্যাংক থেকে আশি হাজার কোটি টাকা লুট করে ফেলেছে, এরকম ডাকাত আছে না নাই? মন চেয়েছে আঠাশ লক্ষ কোটি দেশের টাকা বাইরে চলে গেছে। মন চেয়েছে অসংখ্য পুলিশকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ঠিক না ঠিক? মন চেয়েছে চোদ্দশো শিশুকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। একজনে থাকার জন্য থাকতে পেরেছিস? জমিন আল্লাহর, থাকবে আল্লাহর বান্দারা, ঠিক না ঠিক? তুই কোত্থেকে এসেছিস? বরং মুসলমানকে যত মারে তত বাড়ে, ঠিক না ঠিক? যত মারে তত বাড়ে। ওটা মোদি পাঠা বুঝে না। এটা মোদি চিন্তা করছে ভারত মুক্ত করবে। মোদি সাহেব চিন্তা করেন না, অচিরেই ভারত দখল করবে মুসলমানরা, অচিরেই ভারত টুকরা টুকরা হবে, ঠিক না ঠিক? ইসলাম আছে যেখানে, শান্তি আসে সেখানে। আমরা তো কারো গায়ে হাত তুলি না, তোমরা আমার মুসলমানদের গায়ে হাত তোলো কেন? তবে হিন্দু ভাইয়েরা, আপনারা মনে রাখবেন, ভারতের কোন অপরাধের প্রতিশোধ আপনাদের এখানে কেউ নিবে না, কারণ আমরা ইসলাম মেনে চলি। অপরাধ যারা করে তারাই শাস্তি পাবে, ঠিক না ঠিক? গত বারো মাস আমরা সেই প্রমাণ দিয়েছি, বিএনপির কোন ভাই কোন হিন্দুর উপর আক্রমণ করেন। এখন প্রমাণিত হয়েছে ওই ফ্যাসিস্ট গ্রুপই তাদের মন্দিরগুলোকে আক্রমণ করেছে, ঠিক না ঠিক? তাদের মেয়েদেরকে উঠিয়ে নিয়ে গেছে, তাদের সম্পদ দখল করেছে। এখন হিন্দুরা ভালো না খারাপ? ভালো আছে না খারাপ? জিজ্ঞাসা করবেন কেমন যাচ্ছে? ওম শান্তি, সুখে আছি। আমি তো ফিডব্যাক নেই। বললাম, দাদা কেমন আছেন? দাদা যা আছি না দাদা, একদম শান্তিতে আছি দাদা। আহারে কি জীবন ভাইরা, একটু গবেষণা করেন, একটু চিন্তা করেন, জাস্ট থিঙ্ক, কোথায় মাথা ঠোকাচ্ছেন? মাটি দিয়ে নিজে বানিয়েছেন, নিজেটার সামনে গিয়ে এমনি করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন ওনার আব্বা এরকম করতেছেন। আব্বারে জিজ্ঞেস করছে, মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন, বাবা এই মূর্তির সামনে এইভাবে হাত জোড় করে দাঁড়িয়ে আছো কেন? বাবা বলছে, আজি আসনামুকুম, এটা তোমার দেবতা।
ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন লা ইউসমা ওয়া লা ইউবসির, চোখেও দেখে না কানেও শোনে না, কেমনে দেবতা হলো? বাজারে বিক্রি করতে পাঠিয়েছে, সব ভেঙে টুকরিতে করে নিয়ে আসছে। টুকরি বলে তো না, ওনা পাইসা পাইসা। আল্লাহ তুই আমারে বাঁচা। হ্যাঁ ভালো, আপনারা বুঝলেই হলো, ভাষা তো বুঝতে যেটা সেটাই ভাষা। তো ওটা ইব্রাহিম আলাইহিস সালামকে দিলেন, তিনি সবগুলোকে ভেঙে নিয়ে আসছে ঘরে। দেখেন বাপকে কিভাবে বুঝ দিচ্ছে। কয় বাবা কেমন বেচলা? কয় আব্বা দেবতা তো ভিতরে কিলে কিলে লেগে গেছে। দেখেন একটা আরেকটারে ঘুষায়া হাত মুখ সব ভাঙে একসাথ করে ফেলছে। কয় না তোরে এই কামে দেওয়া দেয়া যাবে না। সবাই মেলায় গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে মেলায় যাওয়ার জন্য আহ্বান করলেন। ফানাজারা নাজরাতান ফিন নুজুম, তিনি তারার দিকে তাকালেন আর বললেন ইন্নানি সাকিম, আমি অসুস্থ। আমি কি অসুস্থ? সবাই মেলায় গেল, তিনি মূর্তির সামনে গিয়ে হাজির। আলা তাকুলুন, এই লক্ষ্মী সরস্বতী খা খা, খায় না। ফামা লাকুম লা তানতিকুন, কথাও দেখি কস না। এখন খায়ও না কথাও কয় না, কি করা দরকার? পিটন। সব ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত তো, কি করা দরকার? ফাদরাবা দরবান বিল ইয়ামিন, ডান হাতে দিলেন। তবে আপনি আবার এটা রেফারেন্স করে অন্য কারোটা ভাঙবেন না, উনি ওনার ঘরেরটা ভেঙেছেন, আপনি আপনার ঘরেরটা ভাঙেন, ঠিক না ঠিক? আবার আমার আল্লাহ বলছেন লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, ওদেরকে গালি দিও না যারা আল্লাহ ছাড়া অন্য দেবতাকে ডাকে। যদি ওদেরকে তোমরা গালি দাও, ওরা তোমার আল্লাহকে গালি দিবে, তোমরা তাদেরকে গালি। ইসলাম কত ভারসাম্যপূর্ণ, How balance. In হাযাল কুরআন লিল্লাতী হিয়া আকওয়াম, এই কোরআন হলো ভারসাম্যপূর্ণ জাতির জন্য, ঠিক না ঠিক? ভারসাম্যতায় শরীর চলে, রক্তের চাপ একটু বেশি হলেই হাই প্রেসার, একটু কমে গেলে কি লো প্রেসার, ঠিক এক ব্যালেন্সে থাকতে হবে। খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আবু লাহাবের স্ত্রী ছিল উরিয়া, কি নাম? উরিয়া। ওকে ডাকা হতো উম্মে জামিল নামে। তো উরিয়া হলো তার চোখ একটা টেরা ছিল, টেরা আছে না, তাকায় এদিকে কোন দিকে থাকে, এই টেরাগুলোকে প্লান্টিক শট দেয়া খুব কঠিন। ও ও তো চিন্তা করলো কি রে, এটা কোন দিকে ঘুরে আসে। এই যে এই তেরা ছিল উম্মে জামিল, কিন্তু সৌন্দর্যের পিরামিড ছিল। যেমন আবু লাহাব তেমন হলো তার স্ত্রী, যেদিকে যেত সমস্ত চোখ তাদের দিকে থাকত। কিন্তু আল্লাহর দুশ্মনী করলো। সূরা নাজিল করলেন কে? পাঁচটা আয়াত, কয়টা? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা সায়াসলা নারান যাতা লাহাব আমরাআতু হাম্মালাতাল ফি জিদিহা হাবলুম। এটা মনে রাখেন, আরেকদিন এটা তাফসীর হবে, অনেক লম্বা। এই সূরা নাজিল হলো আবু লাহাবের স্ত্রী একটা পাথর নিয়ে রাসূলকে মারতে আসতেছে। আরো আস্তে কর নাউজুবিল্লাহ। রাসূল সাহাবীদের সাথে দাঁড়িয়ে আছেন, একটু পরেই খুঁজতেছে সে, আয়না মুহাম্মদ, আয়না মুহাম্মদ। সবাইকে দেখছে কিন্তু রাসূলকে দেখছে না, লুকিয়ে ফেলছেন কে? আবার আল্লাহ বলছেন সূরা বনী ইসরাঈলের পাঁচচল্লিশ, ফাইযা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। যারা আল্লাহর উপর ঈমান এনেছে, যারা ঈমান আনে নাই, আপনি যদি কোরআন পড়েন ওদের সামনে আপনাকে লুকিয়ে রাখবেন কে? ফ্যাসিস্টের আমাকে উনিশ সাল পর্যন্ত দেশে ঢুকতে দেয়নি। আপনাদের সেই সুন্দর জিনিস জড়াইছে কোনটার সাথে? হলিহাটিজম। আমি আর জাকির নায়েক, জাকির নায়েকের পিস টিভিকে দিল শেষ করে। ভারত থেকে হাসিনা আর মোদি একই সাথে চলে, ভারত থেকে তাকে বের করে দিল, ঠিক না ঠিক? তার পিস টিভির যত সরঞ্জাম ছিল সব লুট করলো মোদি, কিন্তু জাকির নায়েকের অগ্রযাত্রা ঠিকই রাখতে পারে নাই। যে বীজ ভারতে দিয়েছে সমস্ত হিন্দুদের মধ্যে নাড়া পড়ে গেছে। হিন্দুরা এখন সংশয়বাদী, তাদের আপাতত আর মন নাই। ধরে ধরে জাকির নায়েক প্রত্যেকটা পয়েন্ট আউট করেছে। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দাও, তার খেদমতকে তুমি কবুল করো। উনিশ তার উনিশে উনি দুই হাজার উনিশে ঢোকার পর থেকেই পিছনে নজরদারি আছে না নাই? তবে আমি পুলিশ বাহিনীর প্রতি খুবই কৃতজ্ঞ। হাসিনার আমলেও একটা পুলিশ অফিসার আমার বিরুদ্ধে হাসিনা দাঁড় করাতে পারে নাই। অন্তত বিশ পঁচিশ বার বাসায় এই পুলিশ সদস্যরা গিয়েছে। তারা আগেই কোন কনস্টেবলের কাছ থেকে ফোন নিয়ে বলতো, স্যার আপনি সরে যান, আমরা আসছি ধরার জন্য।
সুবহানাল্লাহ কইবেন না? এটা আমার কৃতিত্ব না, এটা কোরআনের ফসল। কিসের ফসল? আপনি যখন ইনসিকিউর ফিল করবেন, শামীম ভাইকে বলছি, যখনই দেখবেন নিরাপত্তাহীনতা, আমার আব্দুল আউয়ালকে বলছি, আমি অনেক ছোটবেলা থেকে চিনি, এখন তো মাশাআল্লাহ দাড়ি টাড়ি পেকে আমরা একটা বয়সে চলে আসছি, অনেক ছোটবেলা থেকেই চিনি। আপনাদের জামালপুরের সাথে আমার সম্পর্ক অনেক গভীর। আমি অনেক আসতাম জামালপুরে, কারণ জামালপুরে আমার একটা ড্রাইভার ছিল মুরাদ, আপনার দল করে, লম্বা করে, অনেক লম্বা, ওটা এটা করে ধরলে তো। হ্যাঁ হ্যাঁ চন্দ্রাবাড়ি, এ তো চিনছে মুরাদ, আমার কাছে ছিল দীর্ঘদিন সে। তো এখানে আপনারা দেখবেন ইসলাম আছে যেখানে, শান্তি আছে সেখানে। পুলিশদের জন্য দোয়া করবেন, কার কাছে? আল্লাহর কাছে। তাহলে পুলিশদের মন আপনার প্রতি নরম করে দিবেন কে? যখনই কোনো বিপদ